টাকা দিলে নিষ্কৃতি পাওয়া যাবে, না হলে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে এসআইআর এর নাম বাদ যাবে, দেশ থেকেও তাড়িয়ে দিতে পারে, এমন ভয় দেখিয়ে এক ব্যক্তির থেকে 15,000 টাকা নেওয়ার অভিযোগ কোন্নগরের এক ইউটিউবারের বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হতে গ্রেপ্তারের হাত থেকে বাঁচতে টাকা ফেরত দিল অভিযুক্ত ইউটিউবার। তার বিরুদ্ধে এর আগেও ভয় দেখিয়ে মিডিয়ার নাম ভাঙিয়ে একাধিক তোলাবাজির অভিযোগ রয়েছে। রিষড়া বারোজীবী এলাকার একটি কাঠের দোকানে এক কর্মচারীকে এসআইআর এর নাম বাদ চলে যাবে এমন ভয় দেখিয়ে 40,000 টাকা তোলা চাওয়ার অভিযোগ ওঠে কোন্নগরের ওই ইউটিউবারের বিরুদ্ধে। কানাইপুর পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানাতে যান প্রতারিত। তৃণমূলের স্থানীয় নেতা বলেন, মোবাইল নিয়ে যে কেউ চলে আসছে, মিডিয়ার সাংবাদিক পরিচয় দিয়ে ভয় দেখাচ্ছে আর তোলাবাজি করছে, এদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিক। পুলিশ সূত্রের খবর, প্রতারিত কোনো অভিযোগ দায়ের করেননি, তবে তিনি যে টাকা দিয়েছিলেন সেই টাকা ফেরত পেয়েছেন।
কালকে এই সন্ধ্যের পরে, মানে 8টা সাড়ে 8টার পরে, যার বাড়িতে ঘটনা সে আমাদের পরিচিত, ফার্নিচারের দোকান রয়েছে, ছোটোখাটো ফার্নিচার ম্যানুফ্যাকচারিংও করে। সে ফোন করে হঠাৎ বললো যে তার বাড়ি ঘিরে রেখেছে বিজেপির কিছু লোকজন, আর সঙ্গে ক্যামেরা নিয়ে কোনো ইউটিউবার এসেছিল। এলাকার লোকের থেকে নাম শুনলাম কি প্রসেনজিৎ বা এরকম কিছু হয়তো নামটা। তো তাদের বক্তব্য হচ্ছে যে ওর কারখানায় কোনো একজন বাংলাদেশি মানুষ কাজ করেন, তার আইডি ফাইডি যা আছে সেগুলো সব ফেক। তো বাড়ির মালিককে ফোন করে ওখান থেকে যে তোমার বাড়ি ঘেরাও করা আছে, আটকে আছে, আসো। তার মশাটের দোকান আছে, মশাটের দোকান থেকে আস্তে আস্তে সে এসে দেখেছে যে যে ছেলেটাকে আটকে রেখেছিল সে চলে গেছে। তখন তাকে বলা হচ্ছে কোথায় গেল। তখন এর প্রশ্ন হচ্ছে যে আমার বাড়ি এই এলাকার লোকজন, মানে এলাকার লোকজন বলতে বিজেপির কিছু লোকজন আর ওই মোবাইল বা ক্যামেরা নিয়ে কোনো একজন সাংবাদিক, যার নামটা করলাম আশেপাশে লোকের থেকে শুনে, যে সে এসে বাড়ি ঘেরাও করেছে, তারা উল্টে আমাকে জিজ্ঞেস করছে যে কোথায় গেল। এখন তারপর থেকে ছেলেটার কোনো খোঁজ নেই। এ প্রশাসনের দ্বারস্থ হয়, প্রশাসন একে ডেকেছে, ওর ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলো জমা রেখে কাজে রেখেছিল বা বাড়িতে থাকতে দিয়েছিল সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে প্রশাসনের সাথে যোগাযোগ করছে। এলাকার লোক, আশেপাশের লোকজন বলছে যে ওখানে নাকি টাকা পয়সা কিছু লেনদেন হয়েছে, দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এবার তার কোনো প্রমাণ তো নেই, এগুলো সব আশেপাশ থেকে শুনতে পাচ্ছি। কিন্তু মুশকিল হচ্ছে এখন এর একটা লিমিটেশন আসার প্রয়োজন রয়েছে, কারণ এই যে কেউ মোবাইল হাতে করে চলে আসছে, একটা বুম হাতে করে, কজনের I card আছে, কজন সাংবাদিক, কজন ইউটিউবার, কজন ব্লগার, বোঝা মুশকিল। আমি নিজে যেমন ইউটিউবে বেশ কিছু পলিটিক্যাল বক্তব্য আমি আমার মতো করে এডিট করছি, ছাড়ছি, তাতে তো আর আমি সাংবাদিক হয়ে গেলাম না। তো আমাদের প্রশাসনের কাছে একটাই এটা আবেদন একজন জনপ্রতিনিধি হিসেবে আবেদন যে যারা এই ধরনের বুম মোবাইল নিয়ে, কেন এখন তো আর ক্যামেরা কেউ নিয়ে আসে না, সবাই মোবাইল আর বুম নিয়ে আসে আপনাদের, অন্তত প্রশাসন থেকে তাদেরকে একটা করে I card বা কোনো একটা পরিচয়পত্র দেওয়ার ব্যবস্থা করুক, যাতে তাদের কাছ থেকে কেউ যদি কোনো ফ্রড হয় বা তারা যে অভিযোগগুলো আসছে সত্যি মিথ্যে জানি না, যদি এই ধরনের কোনো অভিযোগ সত্যি হয় তাহলে প্রশাসন অন্তত যাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, তার পরিচয়পত্রটা দেখে যাতে তার নাম ফামগুলো বলা যেতে পারে। কিন্তু এখন তো গলিতে গলিতে ইউটিউবার, মানে দাঁড়িয়ে পড়লে পাড়ার সরস্বতী পুজোর সভাপতির সাক্ষাৎকার নেওয়ার জন্য 5টা 6টা ইউটিউবারের লাইন লেগে যাচ্ছে। তো কজন পেড খবর করছে আর কজন ঠিকঠাক করছে এটা বলা মুশকিল। তো এই ধরনের ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় এটা আপনাদেরও দেখার দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব তো অবশ্যই। আমি গৌতম চক্রবর্তী, রিষড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য।
এলাকার লোক একটা অভিযোগ করছে যে যে ইউটিউবার আপনার বাড়িতে গেছিলো তাকে আপনি কিছু টাকা পয়সা দিয়েছেন,
হুম।
এই বিষয়টা কি?
বিষয়টা দেখুন, লোকের ভাবনা তো আমি ঠিক বলতে পারবো না, লোকের একটা ভাবনা থাকে, সেটা হয়তো বলেছে, ঠিক আছে।
তা সেক্ষেত্রে কি ইউটিউবারকে সত্যি সত্যি কিছু পয়সা কড়ি দিতে বাধ্য হয়েছিলেন?
না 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 না, দিতে বাধ্য, ও অনেক রকমভাবে বলেছিল, সেই অনুযায়ী আমি দিইনি। আমি থানায় আমি দেখা করব।
অনেকটা কম দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, তারপরে ওটা ফেরত করে দিয়েছে।
আচ্ছা, কত নিয়েছিল মোট?
ও 15 মতো নিয়েছিল।
কতটা ফেরত দিল?
এটা দেখে দেখে ও আমাকে বেরিয়ে যেতে বলছে বাবা।
কতটা ফেরত দিল? কতটা ফেরত দিল?
ঠিক আছে, রাখেন, পরে দেখা যাবে।
হ্যাঁ,
ফেরত দিয়েছে, ও পুরোটাই দিয়েছে।
পুরোটাই দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়িতে বাংলাদেশ থেকে আসা বেশ কয়েকজন যুবক ছিল এবং গতকাল
হুম। না না, এটা ভুল হচ্ছে তো, আপনি কাটুন। বাংলাদেশ থেকে আসা নয়, এখানে আমার কাছে ডকুমেন্টস রয়েছে।
কী রকম আছে?
আমার ভোটার কার্ড দিয়ে রেখেছি, একজনই ছিল।
একজন ছিল।
হ্যাঁ, ভোটার কার্ড রয়েছে আমার কাছে।
বিজেপির পক্ষ থেকে কিন্তু অভিযোগ তোলা হচ্ছে যে একাধিক যুবক ছিল।
দেখুন, রাজনৈতিক নেতারা অনেক অভিযোগ তুলবে, এবারে সারা দুনিয়ার লোক আছে, এক একজন এক একজন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, স্যারকেও সেটা জমা দিলাম, ঠিক আছে। কোনো বাংলাদেশি ছেলে নয়।
কোথায় থাকে সে?
এই যে এখানে দেখে নিন, আপনার ডকুমেন্টস রয়েছে, আমি সেই ডকুমেন্টসটাই দিতে আসলাম, স্যার ছবি তুলে নিয়েছে, আপনি দেখে নিন।
মানে কোথাকার ভোটার সেটা?
এখানকারই ভোটার, এই রিক্সা ফিক্সা হবে,
এখানকার মানে কত সালে তার নাম উঠেছে?
সেটা তো বুঝতে পারবো না, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
এর তালিকায় তার বা তার বাবা মার নাম আছে কিনা আপনি বলতে পারবেন?
না, সেটা আমি বলতে পারবো না।
তাহলে বাংলাদেশি নয় আপনি গ্যারেন্টি নিয়ে বলছেন কি করে?
আমরা প্রথমে যখন বাড়িতে কেউ রাখি, একটা আধার কার্ড বা ভোটার কার্ডের ডকুমেন্টস দিয়েই রাখা হয়, সেটা আমার কাছে রয়েছে। এবার আমি প্রথম অবস্থায় কি বুঝবো? প্রথম অবস্থায় বুঝবো সে বাংলাদেশি,
কি করতে সে এসেছিল?
সে আমার কাছে কাজ করতো, ওই কার্পেন্টারে কাজ করতো, ঠিক আছে।
হ্যাঁ, কার্পেন্টারে কাজ করতো।
হ্যাঁ,
মানে আপনার কি কারখানা রয়েছে?
কারখানা ছিল, এখন বন্ধ আছে।
ওয়ার্কার হিসেবে আপনার কাছে কাজ করতে এসেছিল।
ওয়ার্কার হিসাবে, লেবার হিসাবে, মিস্ত্রি হিসাবে কাজ করতো।
তার অরিজিনাল বাড়িটা কোথায়?
আমাকে তো বলেছে বারাসাতে,
আচ্ছা,
প্রথম থেকে বলেছে বারাসাতে।
আচ্ছা, সেই বাড়ির ঠিকানায় কি ভোটার তালিকায় আছে?
না, সেই বাড়ির ঠিকানা দেয়নি। আমি যখন বলছি আমাকে একটা আইডি দিতে হবে, সেই এই আইডিটা দিয়েছে, জেরক্স।
আচ্ছা, হ্যাঁ। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে ছেলেটি যে আপনার বাড়িতে থাকছিল গতকাল সে,
সেটা আমার অবর্তমানে আমার বাড়িতে গেছে, পুরনো বাড়িতে, আমি যে বাড়িতে থাকি সেই বাড়িতে নয়, ওই বাড়িতে আমরা 2017 সাল ছেড়ে দিই। ওই বাড়িতে গেছে, ওই বাড়িতে ছিল একটা ঘর নিয়ে, এরা গেছে, পাড়ার লোকজন গেছে, বা বিজেপি বা যাই হোক, আমি কোনো রাজনৈতিক দলের নাম বলছি না, কয়েকজন গেছে, তারা ওকে টেস্ট করেছে, তারা তাদের সঙ্গে কথা বলেছে, ওইটুকু। তারপরে সে পালিয়ে গেছে কোথায়, ফোন বন্ধ করে। আমি সেটাই স্যারের কাছে ডকুমেন্টসটা দিলাম।
এবং আরও একটা অভিযোগ উঠছে যে আপনি কাউকে মোটা টাকা দিয়েছেন গোটা ঘটনা চেপে যাওয়ার জন্য।
না না, আমি কোনো টাকা দিইনি। যদি এই ছেলেটা দিয়ে থাকে সে দিতে পারে, কেন আমার জানা ছিল না। আমি প্রায় 1 ঘন্টা বাদে বাড়িতে আসি, তখন ও ছিল না, এরা ছিল, পুলিশ কিছু ছিল, পুলিশ পরে বেরিয়ে চলে আসে তার আগে, ঠিক আছে।
এবং এমন তো কিছু ডকুমেন্টস পাওয়া যাচ্ছে যে আপনি ছিলেন সেই সময় ইউটিউবার গেছিলো, সেরকম কিছু ভিডিও পাওয়া যাচ্ছে।
না, আমি ছিলাম না, আমি ছিলাম না, না আমি ছিলাম না, আমি ছিলাম না। আপনি ভিডিও দেখান।
যখন ইউটিউবার গেছে সেই সময় আপনি ছিলেন,
না, সে সময় আমি ছিলাম না, আমি প্রায় 1 ঘন্টা বাদে এসে দেখা করেছি।
ইউটিউবারের সাথে দেখা করেছিলেন, তাকেই টাকা পয়সা দিয়েছেন এমনটা অভিযোগ উঠছে।
হ্যাঁ, 1 ঘন্টা বাদে এসে দেখা করেছি। এবারে না, আমি কোনো টাকা পয়সা দিইনি। আমি বলছি আমার কাছে ডকুমেন্টস ধরে লোক আছে, আমি সেই ডকুমেন্টস থানায় জমা দিচ্ছি।
কিন্তু এলাকার মানুষজন তো সেরকম অভিযোগ করছে।
না, এলাকার মানুষজন তাহলে তথ্য দিয়ে বলতে হবে। আমি যে টাকা দিয়েছি তাদের কাছে কিছু প্রমাণ আছে?
এসআইআর প্রসঙ্গ যখন আবহ চলছে সেই সময় যেমন একটি ছেলেকে রেখেছেন যাকে আপনি ভালো করে
না, এসআইআর আবহাওয়াতে কোনো ছেলে রাখিনি তো, আমি তো 2 বছর আগে ছেলে রেখেছি।
না, এই ছেলেটিতে এসআইআর যখন হচ্ছে তার 2002 সালে তার বা তার বাবা মার নাম আছে কি না আছে আপনি না জেনে এভাবে
সেটা তো প্রশাসন দেখবে, সেটা প্রশাসন দেখবে, নির্বাচন কমিশন দেখবে।
আপনি না জেনে এভাবে রাখলেন।
বা না, আমি
তারপর ছেলেটি কোথায় আছে এখন এই মুহূর্তে?
এখন এই মুহূর্তে কোথায় আছে সেটা জানি না, আপনাকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি ফোন থেকে ট্রেস করে নিন, বা ওর আইডি প্রুফ স্যার রেখেছেন, স্যার খুঁজে দেখবেন, স্যার ইনভেস্টিগেশন করবেন।
তাহলে বা এই ছেলেটি বাংলাদেশি, এই অভিযোগ উঠছে কোথা থেকে?
আবার বাংলাদেশি বলছেন, আমি জানি না আমার বাংলাদেশি কিনা। আপনার দেখে মনে হচ্ছে আইডি কার্ড দেখে বাংলাদেশি?
বা আইডি কার্ড থাক
আমি যদি আপনাকে কালকে বলি যে আপনি বাংলাদেশি, বাংলাদেশি কে নয়? বাংলাদেশি, আমিও বাংলাদেশি, কি করবেন? আমাকে পাঠিয়ে দেবেন?
না,
পাঠান, আমার ডকুমেন্টস আছে না, আমার বার্থ সার্টিফিকেট এখানে, আমার পূর্বপুরুষ বাংলাদেশি। বাংলাদেশি বাংলাদেশি বলছেন, 12 জিবি অঞ্চলে ওই বিজেপির নেতাদের বলেন ওরা কোথা থেকে এসছে, কাঠে গলায় বাংলা দিয়ে বাংলাদেশি বাংলাদেশি কেলাচ্ছে।
ঠিক আছে, ওদেরকে বলুন আগে, ওদেরকে ওদের ঠিকুজি কুষ্টি বের করতে বলুন। আমার বাবার তো সিটিজেনশিপ কার্ড আছে 1971 সালে, ওর বাপের কোন কার্ড আছে সেটা বের করতে বলুন। মিথ্যে তথ্য দিয়ে ও ভোটে জিততে পারবে না। ওই 6টা ভোট, আমার বাড়ির 6টা ভোট এবার তৃণমূলে পড়বে, পরিষ্কার আমি সবার সামনে মারবো যে বিদ্যাপীঠে বলে দিয়ে, আপনি থাকলে আপনি আসবেন সঙ্গে। ও যেভাবে হ্যারাসমেন্ট করছে, এই যে আমি কাজ ছেড়ে আজকে এসেছি, ঠিক আছে, রীতিমতো সরকারকে ট্যাক্স দিয়ে, এই যে যারা রয়েছে আমার কাছে জিএসটি ইনক্লুডিং 75 লাখ জিএসটি দিই, ঠিক আছে, আমার কাজ হ্যারাসমেন্ট কালকেও করেছে আজকেও করলো, ঠিক আছে, এতে সরকারের ক্ষতি হচ্ছে, আমার ক্ষতি, আমার তো হচ্ছে, সরকারেরও ক্ষতি হচ্ছে।
আপনার নাম? আপনি কি বলতে চাইছেন যে রাজনৈতিকভাবে আপনাকে,
রাজনৈতিকভাবে আমাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, রাজনৈতিকভাবে বিজেপি হ্যারাসমেন্ট করছে। আমি বলছি,
মানে আপনি কি তৃণমূলের সমর্থক বলে নাকি?
আমি কোনো তৃণমূল সিপিএম নয়, আমি একটা সাধারণ পাবলিক। সাধারণ পাবলিককে হ্যারাসমেন্ট করছে, যেভাবে হ্যারাসমেন্ট করছে সেভাবে মনে হয় ওদের দিকে ভোট যাবে, ওদের দিকে ভোট যাবে বলে মনে হয় আপনার?
আপনার পুরো নাম?
আমার পুরো নাম রিপন ঘোষ।
আপনি কিসের কারখানা?
কারখানা নয়, আমি ট্রেডিং করি, ঠিক আছে, ফার্নিচারের বিজনেস।
আচ্ছা।
না, এই বাড়িতে দীর্ঘদিন ধরে একটা, কালকে ধরা পড়ছে একটা ব্যাচেলার ছেলে। ও কালকে এসে আমরা যখন জিজ্ঞাসা করলাম তখন ও বললো আমার নাম সায়ন রায়। যখন জোরাজুরি করার পর বলছে আমার নাম বাংলাদেশি, আমার নাম সায়ন মাতব্বর। ও বলছে ঢাকার পাশে বাড়ি। ঢাকার পাশে কোথায় বাড়ি? বললো ফরিদপুরে। বলার পরে আমরা বললাম তাহলে তুই কতদিন থেকে এসেছিস? বলছে আমি এই 5-6 বছর হয়ে এসেছি। তা তোর ভোট আধার কার্ড কী করে করলি? বলছে আমি টাকা দিয়ে আধার কার্ড করেছি। আর তুই কীভাবে এলি? বলছে আমি লোক ধরে 9,000 10,000 টাকা নিয়েছে তখন কার্ড নিয়ে আমি লোক ধরে এসেছি, আমার এখানে কোনো রিলেটিভ নেই। ও বললো আমার কোনো রিলেটিভ নেই। তাহলে তুই এখানে কী করে খবর পেলি? বলছে ওই লোক ধরে চলে এসেছি, কাজের জন্য চলে এসেছি। এই বাড়িতে মালিক কি বললাম, মালিক এখানে থাকতে দিয়েছে।
কতদিন ধরে আছে এখানে বলছে?
আর মালিক বলেছে আসে বিশ্বকর্মা পুজো আগে থেকে আমার কাছে কাজ করে।
আপনারা কি করে জানতে পারলেন যে এখানে?
আমরা শুনুন, আমরা তো খবরাখবর তো এলাকায় আসলে পরে কে কোথা দিয়ে আসে সেটা তো আমাদের খবরাখবর থাকে। তা এখানে এই বাড়িতে ওর সঙ্গে আরো দু তিনটে ছেলে ছিল। তা কালকে থেকে নেই।
কাল থেকে কি নেই?
কালকে আমরা যখন আসলাম তখন ওর ছেলেটা ছিল, মালিক এসে এখান থেকে বের করে নিয়ে গেছে।
এসআইআর চালু হওয়ার পরই ওরা গেছে।
আর ওই ছেলে দুটো এসে তার পর থেকেই এসে
এখানে কি কেউ এসেছিল?
এখানে কালকে সেভাবে কেউ আসেনি। কাল আর বাড়ির মালিক ওরা এসেছিল, ওরা এসে ওকে বের করে নিয়ে গেছে।
ছেলের বাড়ির মালিকের ছেলেটা ছিল, ছোট ছেলেটা।
না, শোনা যাচ্ছে কেউ একটা এসেছিল, টাকা পয়সা নিয়েছে।
আর সাংবাদিকের সঙ্গে ওদের ভিতরে একটা কথা হয়েছে, আমরা ছিলাম তখন পরে ওখানে হিন্দুস্তান টিভির এসেছিল, ভিতরে বসে কথা হয়েছে।
হিন্দুস্তান টিভি নাকি।
আমি অনেক সময় দাঁড়িয়েছিলাম।
কি নাম?
প্রসেনজিৎ টাইটেল আমি বলতে পারছি না।
কত নিয়েছে?
ও ওখানে আমি যখন ফোন করার পরে ফোনটা তুলছে না, বলছে হ্যাঁ দাদা একটা বাইক নিয়ে আসছি। তারপরে প্রায় 15 মিনিট হয়ে গেল, আমি একটা বাইক নিতে এত সময় লাগতে পারে না। তারপরে গিয়ে দেখলাম ও ভিতরে বসে দুজনের কাছাকাছি সামনাসামনি টাকা ছিল। তা আমি বললাম কিরে তুই যেটা করছিস ভালো করছিস তো?
কে টাকা নিচ্ছিল?
টাকাটা মালিকের সামনেও ছিল, ওর কার সামনেও ছিল প্রসেনজিতের। তা আমি দেখে কাজটা কিন্তু ভালো করলো না, তোমাকে ডেকে এনেছি আমি, তুমি ভিতরে বসে এই আন্ডারস্ট্যান্ডিং করে নিলে, এটা কিন্তু ভালো হলো না। বলে আমি বেরিয়ে যাচ্ছি, না দাদা আমি আসছি একটা বাইক নিয়ে আসছি।
কে বলছে এটা?
প্রসেনজিৎ।
কত টাকা নিচ্ছে?
টাকা এসে এখন তো আমি ওইটা দিতে পারিনি, ঠিক আছে,
টাকা মোটামুটি 20-25 হাজার টাকা হবে।
একটা অ্যামাউন্ট ওখানে রফ হয়েছে। তারপর আমাকে না তার
না না খেয়েছে না, এতক্ষণ আড্ডার ভিতরে কথা বলছি।
তারপরে আর কালকে রাত থেকে নেই।
না তারপরে কালকে ও রাত্রে আমি ও মালিককে জিজ্ঞেস করলাম যে আপনি তো এখানে ভাড়া দিয়েছেন, বিনা ডকুমেন্টসে কেন ভাড়া দিলেন? আজকে একটা ব্যাচেলার ছেলেকে ভাড়া দিয়েছেন বিনা ডকুমেন্টসে। বলছে আমার এখানে কাজ করতে এসেছে সেই সূত্রে আমি ই করেছি। আরে আমি আপনার লাখ লাখ টাকার ব্যবসা, এখানে যদি একটা কিছু করে যায় তখন কি আপনি কাকে ধরবেন? আপনি তো এইভাবে বিনা ডকুমেন্টসে ভাড়া দিতে পারেন না বা রাখতে পারেন না।
কি নাম?
আমার নাম বিধান মণ্ডল, আমি ভারতীয় জনতা পার্টি এক্স মণ্ডল প্রেসিডেন্ট।
ঘটেছে এই বাড়িতে বাংলাদেশি মুসলমান ছিল, আমরা খবর পেয়েছি, আমরা পাড়ার সবাই এসেছি, এসে তখন ছেলেটাকে ধরলাম, ধরার পর পুরো স্বীকার করেছে যে ও বাংলাদেশে খুলনায় থাকে, খুলনা থেকে 8-9 হাজার টাকা দিয়ে আধার কার্ড করেছে, করে এখানে আছে। আর যে মালিকের কাজ করে সেই মালিকের কাছে 7 বছর ধরে কাজ করছে। সেই মালিককে ফোন করা হয়েছে, মালিক এসছে, এসে ওকে সরিয়ে নিয়ে গেছে। তারপর আমরা একটা ইউটিউবার প্রসেনজিৎকে ডাকলাম, ডেকে ওকে ভিডিও ফিডিও করলো, News ফিউজ নিল, নিয়ে ওর অফিসে গেল, মালিকের অফিসে যেয়ে ওখানে মালিকের সঙ্গে দরজা বন্ধ করে ঘন্টাখানেকের উপর কথাবার্তা চলেছে ভিতরে, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। যত ওকে ডাকছি বেরাচ্ছে না। তারপর আমাদের একটা লোক গিয়ে ওকে জিজ্ঞেস করলো, তখন দেখছে টেবিলে টাকা, অনেক টাকার গেম হয়েছে এটা। তাহলে সাংবাদিকদের উপর আমাদের বিশ্বাস কি থাকবে? যদি সাংবাদিককে ডেকে যদি আমরা কাজই না কিছু হয় আমাদের, না এ কারণেই পালিয়ে গেছে, সাহায্য করেছে পালানোর। পুলিশকে জানিয়েছি, পুলিশ কালকে এসেছিল, আর কোনো খবর নেই। আমার নাম সুজয় সমাদ্দার, ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার সাধারণ সম্পাদক।
যখন এসেছিল কত টাকা নিয়েছিল?
নিয়েছিল
তখনই দেখ আমি ভালো করে ফেসবুকে এমনি খবরে দেখি, ফেসবুকে তো দেখি আমার।
ওই 9,000 8-9,000 মতো।
এসে প্রথমে কোথায় থাকে?
এসে এরকমই দার্জিলিং দার্জিলিং এসে।
তুমি
এখানে এসে কি কাজ পেয়ে গেছিলে?
হ্যাঁ,
কিভাবে কাজটা পেলে?
ফার্স্টে ওই এক পরিচিত লোক ছিল, ওনার মাধ্যমে।
ওই পরিচিত লোকটার সঙ্গে কিভাবে পরিচিত হলো?
সে তো দেশের লোক।
ও বাংলাদেশের লোক। এখানে ঘর ভাড়া নিলে কিভাবে? তোমার তো কোনো ডকুমেন্টস নেই।
কাজ করে তারপরে।